হ্যালো বন্ধুরা, তো একটা দাদা কমেন্ট করেছিল যে আমাদের পায়রা 5 ঘন্টা উঠছে, তো সে পায়রাকে কীভাবে রিকভারি করব তার উপর একটা ভিডিও বানাতে। তো আজকে দেখেন ভিডিওটা অনেক কিছু আপনাদের দেখাবো। তো আজকে গাছের বেদানাও পারবো আর কীভাবে রিকভারি করতে পারেন সেটাও দেখাবো। তো দেখেন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি তখন পায়রা ওড়ানো ভিডিও দিচ্ছি না, তখন দেবো, আপনারা দেখতে পারবেন। তো এই দেখেন একটা কালাঙ্কা পায়রা, তো এই পায়রাটা দেখেন এখন ডানাটা অনেকটা গজিয়ে গেছে, যে জিনিসটা আপনাদের আজকে দেখাবো। আর একটা পায়রা যদি 5 ঘন্টা ওড়ে তো সে পায়রাকে কীভাবে রিকভারি করবেন তো সেটাও বলে দিচ্ছি। তো একটা পায়রা যখন 5 ঘন্টা উড়ে নামবে, সেই পায়রাকে আপনি প্রথমে পায়রাটা যখন উড়ে নামবে তারপরে আপনি পায়রাটাকে সাথে সাথে ঘরে ঢোকানোর চেষ্টা করবেন। ঘরে ঢুকিয়ে যেখানে ও থাকে সেই জায়গাটা আপনি আগে পায়রাটাকে রাখবেন, রেখে 10-20 মিনিট রেখে দেবেন পায়রাটাকে পুরো ওখানে। তারপরে আপনি কি করবেন, পায়রাকে খাবার দেবেন না, পায়রাকে আপনি একটা জিনিস দিতে পারেন, যে জল দেবেন সেটা হলো গুড়, আর নেবেন একটু পেঁয়াজ, মানে কতটা এক গ্লাস জলের মধ্যে আপনি 1 ইঞ্চি একটা গুড় দেবেন, আর 50 গ্রামের থেকেও ছোট একটা পেঁয়াজ দিয়ে ওটাকে পুরো থেতো করে দুটো রসকে আপনি বের করে সেই জলটা আপনি পায়রাকে উড়ে নামার পর 20 মিনিট পর পায়রাকে একটা প্লেটে দিয়ে দেবেন। প্লেটে করে পায়রা আস্তে আস্তে ওই গুড় আর ওই পেঁয়াজের জলটা খাবে, পায়রা বডি একদম ঠান্ডা হয়ে যাবে। তারপরে পায়রাকে রিকভারি কীভাবে করবেন সেটাও দেখিয়ে দেবো, মানে বলে দেবো আর কি। এখন তো পায়রাকে আমি করছি না, যখন পায়রা ওড়াবো তো দাদার পায়রা 5 ঘন্টা ওড়ে, তো পায়রাকে আপনি কি করবেন, বাদাম দেবেন। বাদাম দেবেন কিভাবে, ওটা হলো রিকভারি হয়ে যাবে, মানে পায়রার এনার্জি আসবে ওটা থেকে। পায়রা পরের দিন বা যখন আপনি উড়াবেন তখনও পায়রা ভালো উড়বে, এইগুলো যদি আপনি করেন। তো এ দেখেন একটা কালাঙ্কা পায়রা। তো আপনি বাদামটাকে কী করে দেবেন, বাদাম শুরুতেই বেশি দেবেন না, তাহলে কী হবে পায়রা দেবেন গরম হয়ে যাবে, পায়রা আর উড়বে না, মানে পায়রা ঝিমিয়ে যাবে পায়রা। তো আগে এই জিনিসটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে পায়রাটার ডানা দেখেন, এর ডানা এখন 11টা পালক উঠে গেছে টোটাল। তো আপনাদের আমি গুনে দেখাচ্ছি, এই দেখেন আপনারা গুনতে পারেন। এই বগলের যে পালকগুলো আছে, এ দেখেন একটা, এই যে একটা, দুটো, তিনটে, চার, এই যে প্রথমে পালকটাতে 2, এ দেখেন 3, এই 4, এ দেখেন 5 নম্বর, এই 6, এই 7, আর এই দেখেন 8, এই 9, আর এই যে 10, আর এই যে হলো 11টা। তো আপনাদের পায়রা কোনোদিনও এরকম পালক বেরিয়েছে কিনা জানি না, তো আমার এই পায়রাটায় প্রথমবার এরকম 11খানা পালক বেরিয়েছে। তো পায়রাটাও খুব ভালো পায়রা। আর যেটা বলছি, যেটা পায়রাকে আপনি খোরাকটা কীভাবে দেবেন, তো পায়রাকে আপনি জল দিয়ে দিলেন, জলটা দেওয়া হয়ে গেলে তারপরে আপনি কী করবেন, পায়রাকে খেতে দেবেন, যেটা আপনি খেতে দেন। নর্মালে পায়রা 6 ঘন্টা 7 ঘন্টা উড়ে যায়, এবার যার যেরকম পায়রা হয় সেরকম উপরে। তো এই খাবারগুলো দিলে দেখবেন পায়রা 8.5 ঘন্টা এরকম চলে যাবে। তো এটা পুরো প্রপার বললাম না, যেটা নর্মাল একটু মানে যে খোরাকটা দেবেন। তারপরে আপনি কী করবেন, বাদামটা নেবেন, বাদামটা আগের দিন রাতের বেলা ভিজিয়ে রাখবেন, সন্ধ্যাবেলা ধরেন 7টার সময় ভিজিয়ে রাখলেন, মানে বাদাম পুরো যত ভিজানো থাকবে তত ভালো। একদম কাঁচা বাদাম নেবেন না, অ্যালমন্ড বাদাম নেবেন।
অ্যালমন্ড বাদাম দেখবেন একটু সাইজে বড় হয়, যেগুলো কি বলে মেলায় কিনতে পাওয়া যায় ওই বাদাম না, অ্যালমন্ড বাদাম নেবেন। একটা বাদাম 3টে পায়রার জন্য প্রথম শুরুতে। এবার এই বাদামটাকে কীভাবে দেবেন, রাতের বেলাটা ভিজিয়ে রাখবেন, আর যখন পায়রা বিকেলবেলা বা যখন উড়ে নামবে পায়রা, সেই বাদামটাকে আপনি একটা শিলনোড়া বা যে কোনো একটা জিনিসে 3 ধরনভাবে খাওয়ানো যায়। একটা হলো পুরো ধরেন 3 ml জল নিলেন, ওই 3 ml জলের মধ্যে বাদামটাকে ঘষে ঘষে পুরো জলটা দুধ বানিয়ে একটা বাদাম 3টে পায়রাকে, ধরেন 3 ml জল আছে, 1 ml করে 3টে পায়রাকে খাইয়ে দেবেন, হয়ে যাবে। আর একটা করতে পারেন, বাদামটাকে পুরো থেতো করে একদম, মানে যত পিষবেন তত ভালো কাজ হবে, পুরো থেতো করে 3খানা গুলি করবেন, একটা বাদামে 3টে গুলি করে 3টে পায়রাকে খাইয়ে দেবেন। এইভাবে কিন্তু বাদামটা খাওয়াবেন। আর পায়রা উড়ে নামার এটা দেবেন হলো 1 ঘন্টা পর, 1 ঘন্টা বা আধ ঘন্টা, মানে পায়রা খাওয়া দাওয়া হয়ে গেলো, তারপরে আপনি মুখে এটা দিয়ে দেবেন, ওরা অটোমেটিক খেয়ে নেবে। একটু লম্বা করে নেবেন গুলিগুলো। আর এই যে বাদামটা প্রথমে একটা বাদাম 3টে পায়রার জন্য, আর এটা প্রতিদিন মানে যেদিন উড়াবেন সেদিনই দেবেন, যেদিন উড়ে নামবে। আর এমনিও দিতে পারেন, রাতের বেলা একটা করে দিয়ে দেবেন, ঘষে ঘষে যদি আপনি দিতে পারেন। তো যেদিন উড়ে নামবে সেদিন দেবেন, আরও বেশি কাজ হবে। তো এইভাবে কিন্তু বাদামের জলটা খাওয়াবেন। আর বাদামের ওরকম পিষে ওটাকে আপনি 3টে, একটা পায়রার জন্য এই একটা বাদাম 3টে পায়রার জন্য এরকম গুলি করে, এটা হলো মানে প্রথম শুরুতে খাওয়াবেন। তারপরে কি করবেন, আস্তে আস্তে এই বাদামটা যখন দেখে নেবেন ওর হজম হচ্ছে কি না, কারণ বাদাম সহজে পায়রার হজম হতে চায় না, কিন্তু পায়রা যখন উড়ে নামবে তারপরে যখন আপনি দেবেন তখন কিন্তু পায়রার হজম হবে। এবার এটা অভ্যাস করাতে হয়, তো হজম না হওয়ার ওই একটা ব্যাপার থাকে। তো এইখান থেকে আপনি পায়রাকে দেখবেন, অল্প অল্প দিয়ে দেখবেন, ভাগটা অল্প করে যেমন বললাম। তারপরে কি করবেন, একটা পায়রার জন্য একটা বাদাম আর হাফ বাদাম, মানে পরে এটা যখন পায়রা হজম হয়ে যাবে তখন কিন্তু পায়রাকে মানে দেড়খানা বাদাম আপনি ভিজিয়ে রেখে পুরো দেড়খানা বাদাম আপনি পায়রাকে খাওয়াতে পারেন, অ্যালমন্ড বাদাম। তো বুঝতেই পারলেন, আস্তে আস্তে বাড়াবেন, সব কিছু ডাইরেক্ট বাড়াবেন না, তাহলে কিন্তু পায়রা বডি ছেড়ে দেবে, তখন কিন্তু আর পায়রা উড়বে না। তো এখানে পায়রাগুলো আজকে স্নান দিয়েছিলাম। তো আপনাদের পায়রা সবসময় স্নান দেবেন, আর যখনই পায়রা ওড়াবেন প্রতিদিন স্নান করাবেন, প্রতিদিন ভালো উড়বে। যদি প্রতিদিন তো সবাই ওড়ায় না, যখন সময় হয়, আমি আগের বার উড়িয়েছিলাম, প্রতিদিন উড়িয়েছিলাম 5 ঘন্টা 6 ঘন্টা, প্রতিদিন উড়ালে কম ওড়ে। আর একদিন গ্যাপ দেবেন, দুদিন গ্যাপ দেবেন, তাহলে দেখবেন পায়রা বেশি উড়বে। 5-6 দিন গ্যাপ দেবেন না, তাহলে পায়রা ভারী হয়ে যাবে, পায়রা কিন্তু প্রচুর গরম লাগবে, পায়রা উঠতে পারবে না। এবার শীতকালে তো এই জিনিসটা হয় না, কিন্তু গরমকালে হয়। তো আমি গরমকালে উড়াই বলে যে কারণে আপনাদের বলতে পারছি, প্রতিদিন ওড়াবেন না, আজকে ওড়াবেন, কালকে গ্যাপ দেবেন, তারপরের দিন উড়াবেন, তারপরে দুদিন গ্যাপ দেবেন, তারপরের দিন ওড়াবেন, সকালে ওড়াবেন, বিকেলে ওড়াবেন, এটা আপনার ব্যাপার। তো ওইভাবে কিন্তু পায়রা ওড়াবেন। আর যেদিন পায়রা রেস্টে থাকবে সেদিন পায়রাকে 10 ml জল দিয়ে 2 ঘন্টা রোদে রেখে দেবেন।
পায়রা দেখবেন ভালো উড়বে, কারণ ছায়া জায়গায় রাখবেন না। তো এই যে মাদি পায়রাটা, তো এই ভিডিওটা অনেক আগের ভিডিও, তো এই ভিডিওটা আমি অ্যাড করে দিলাম। তো আমার কাছে প্রায় 30খানার মতো ভিডিও করা আছে আগের ভিডিওই। তো এই বাচ্চাগুলো তো ছোটো ছিল, প্রায় 7 দিন আগের ভিডিও, 7-8 দিন হবে হয়তো। আর এই বাচ্চাগুলো এখন সব বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, খাওয়া শিখে গেছে। তো এদের একটা ভিডিও করে রেখেছিলাম যাতে এই বাচ্চাগুলো মানে গুলিয়ে না যায়, সব বাচ্চা একই টাইপের একটু আছে সাদা সাদা, তো যার জন্য গুলিয়ে না যায়, যার কারণে এই ভিডিওটা করে রেখেছিলাম। আর যে জিনিসগুলো বললাম ওইভাবে করবেন, পায়রাকে খোরাক দেবেন একটা বাদাম 3টে পায়রার জন্য শুরুতে, তারপরে একটা পায়রার জন্য 1.5খানা বাদাম আপনি পিষে গোল করে খাওয়াতে পারেন। আর এইখান থেকে কিন্তু পায়রা প্রচুর মানে এনার্জি পাবে এই বাদাম থেকে। আর পায়রাকে যখন না 5 ঘন্টা উঠছে, 5-6 ঘন্টা, ততক্ষণে বাদাম কিন্তু দেবেন না পায়রাকে, তাহলে কিন্তু পায়রা কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। 5 ঘন্টা উঠলে তখন বাদাম দেবেন, কারণ এই বাদাম থেকে কিন্তু পায়রা প্রচুর এনার্জি পাবে। তো এই অবধি বললাম। এবার দেখেন একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমার এই গাছে প্রচুর এই বেদানা হয়, এখানে তো খেয়ে খেয়ে শেষ করে দিই, এখানে পায়রা খাওয়াই, আর যখনই টাইম পাই এখান থেকে ছিঁড়ে খেয়ে নিই। মানে এই গাছটা একদম ছোটো গাছ ছিল, এই আমাদের টপেই ছিল, মানে একে কোনো কলমের চারা না। আর এর মধ্যে কত বেদানা হয়েছে, প্রায় 200 পিসের মতো বেদানা এতদিনে হয়ে গেছে। এইখানে যেই বড় টবে লাগিয়েছি আপনাদের ছিঁড়ে একটা দেখাচ্ছি দেখেন, আর এটাকে কাটবো কত সুন্দর বেরোবে, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। এই দেখেন এটা কীরকম ছোটো সাইজের বেদানা, হাতের মধ্যে দেখেন প্রায় 100 গ্রাম হবে। আর এই দেখেন বেদানাটাকে কেটে দিয়েছি, আর বেদানার ভিতরে দেখেন পুরো লাল টকটকে, আর খেতেও মানে একদম দেশি বেদানা, খুবই ভালো এগুলো। তো এগুলো আমি প্রতিদিনই খাই, মানে প্রতিদিন বলতে মাঝে মধ্যেই খাই, সপ্তাহে একটা দুটো। তো এখানে প্রচুর ছিল, সব শেষ হয়ে যাচ্ছে, প্রতিদিন খেলে আর থাকে না। তো এই গাছটা দেখেন এই যে কত সুন্দর বেদানা হয়েছে, একদম ছোট ছিল, প্রায় 5-6 মাস আছে, 5-6 মাস আগে একদমই ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। এই টপের মধ্যে পড়েছিল একটা ছোট গাছ, আমি ভেবেছিলাম একটা পাতি গাছ হবে হয়তো, তো একটা ফুল বেরিয়েছিল ওই কোনাটায় ছিল, হ্যাঁ ওইখানটা, তারপরে তুলে এখানে লাগিয়েছি, আর এখন দেখেন পুরো ভরে গেছে।